আল্লাহর লস্তে একটু সহযোগিতা করবেন, আপনার হাতে ধরি পায়ে পড়ি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আসছি পূর্বপাড়া আহ, হচ্ছে ফারুক ভাইয়ের কাছে। আপনারা এই ফারুক ভাইকে অনেকেই চিনেন যে উনি আসলে দীর্ঘদিন যাবৎ হচ্ছে অসুস্থ। শুধু অসুস্থ বললেই হবে না, উনি আসলে ব্লাড ক্যান্সারে আক্রান্ত, মরণ ব্যাধি যে ব্লাড ক্যান্সার আছে সেই রোগে আক্রান্ত। তো আমি এখন ওনার সাথে আমি একটু কথা বলতে চাই, ফারুক ভাইয়ের সাথে, ওনার কি অবস্থা। ফারুক ভাই, এখন আপনি কেমন আছেন?
অবস্থা খুব খারাপ।
এমনি খাওয়া দাওয়া কি করতে পারেন?
না, খাওয়া দাওয়া করতে পারি না।
আচ্ছা আচ্ছা, উনি দেখেন খাওয়া দাওয়া কিন্তু করতে পারেন না ঠিক মতো। আমি যদি আপনার ওনার শরীরটা দেখাই তাহলে বুঝতে পারবেন। একটু দেখি জামাটা একটু ইয়া করে দেন তো। এই যে দেখেন ওনার যে শরীরটা দেখেন, আপনি শরীরটা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, যে দেখেন এখানে শরীরের মানে হাত আর একবারে হাতগুলা দেখেন আপনি, এই যে দেখেন হাতগুলা দেখেন, হাতগুলা কিন্তু একবারে শুকায় সবকিছু, মানে হাড় ছাড়া আর কিছু নাই শরীরে, ঠিক আছে? উনার অবস্থায় দেখেন চোখ মুখ সবকিছু কিন্তু একবারে মানে মুমূর্ষু অবস্থায়, ঠিক আছে? আসলে এই ক্যান্সার রোগ কিন্তু একটা মরণবিধি রোগ। এই ক্যান্সার রোগ যার আক্রান্ত হয়েছে সে দুই দিন আগে হোক পরে হোক কিন্তু এই দুনিয়াতে আসলে মানে থাকার কোনো চান্স থাকে না। তারপরেও হচ্ছে মরণ আসলে বলা যায় না, এক সেকেন্ডের কোনো ভরসা নাই। আমি আপনি সবাই হচ্ছে একদিন মারা যাব। তো উনি হচ্ছে উনার স্ত্রী, আহ, উনার আবার একটা এই যে বাচ্চা আছে, দুইটা বাচ্চা আর একটা বাহিরে আছে। তো দেখেন এই বাচ্চাটারও কিন্তু এগুলা খাবার দাবার, হ্যাঁ, এগুলার ব্যবস্থা কিভাবে করা হয়। এই ঘরটাতে হচ্ছে ওনারা থাকে। এই যে ঘরটা যদি আমি দেখাই, এই ঘরে হচ্ছে ওনারা থাকে। তো ওনার স্ত্রীর সাথে যদি আমি একটু কথা বলি, ওনার যে চিকিৎসার খরচ অথবা আপনাদের সংসারের যে খাবার দাবার এগুলা কিভাবে ব্যবস্থা করেন?
এগুলা এই যে মানুষের সহযোগিতা করতেছে, তার এইভাবে আমরা একটু চলতেছি। দুই বছর ধরে আমার স্বামী পাড়া, তারপর মানুষে দিতেছে, এই চিকিৎসা চালাইতেছি। তো এখন ক্যান্সার ধরা পড়েছে, ব্লাড ক্যান্সার। এখন একটা কেমো দিচ্ছি, আরও দিন লাগবে এগারোটা কেমো, বারোটা কেমোর কথা বলছে।
কয়টা কিমোর কথা বলছে? বারোটা কিমো?
জি, একটা কেমো এই খরচা আমার তো বিশ হাজার টাকা যায়।
একটা কিমো কত করে? একটা কিমো বিশ হাজার টাকা।
জি।
তো বারোটা কিমো দিতে গেলে তো প্রায় দুই আড়াই লাখ টাকা লাগবে। তো এই দুই আড়াই লাখ টাকা কি ম্যানেজ হয়েছে?
না, একটা দিছি আর একটা দিবার কথা বলছে, আজকে যাব, টাকা পয়সা পাও নাই তার জন্য।
এই আর আর দ্বিতীয়টা কিমোর সময় কতক্ষণ, কত কত মাস আগে শেষ হয়েছে?
এই ছয় তারিখে।
ছয় তারিখে শেষ হয়েছে।
জি, দিতে পারছি।
মানে ওনারা হচ্ছে যে দ্বিতীয় একটা কিমো দিছে, ওনার বারোটা কিমো লাগে আর কি। টোটাল ডাক্তার সাজেস্ট করছে বারোটা কিমো, একটা কিমোর দাম বিশ হাজার টাকা। তো সেখানে তারা একটা কিমো কোনো মতে আর কি দিছে, আর বাকি দ্বিতীয় নাম্বার যে কিমো সেটা আরো এক মাস আগে হচ্ছে ডেট ছিল ওনাদের যাওয়ার, কিন্তু টাকার অভাবে হচ্ছে ওনারা সেই কিমোটা দিতে পারে না এখনো পর্যন্ত।
দেখেন আসলে মানে মানুষ অসহায় যদি হয়ে যায়, মানে দরিদ্রতা আসলে বলে কয়ে আসে না, ঠিক আছে? মানুষ যখন অসুস্থ হয়ে যায় আসলে তখন আর কোনো কিছু চিন্তা করার থাকে না। দেখেন একটা মানুষের অনেক কিছুই থাকতে পারে যে আমরা সাধারণভাবে যদি চলাফেরা করি তখন অনেক কিছু চিন্তা চিন্তা করি মানুষকে নিয়ে। যখন মানুষ অসুস্থ হয়ে যায় তখন কিন্তু আর কোনো কিছু আহ, চিন্তা করার সময় থাকে না। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আমার পুরা বেলোয়ারচরবাসী এবং সারা দেশবাসী, বিশেষ করে প্রবাসীদেরকে, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে বলতে চাই এই পরিবারটার জন্য। উনি একজন ক্যান্সারে আক্রান্ত। দেখেন ভাই, আপনার চোখের সামনে টাকার অভাবে একটা লোক এভাবে ধুকে ধুকে মৃত্যুর সাথে চলে যাবে, এই জিনিসটা আসলে আমি নিজেই মানে আমি কি বলবো, কেউ এটা মাইনে নেবে না, ঠিক আছে? আমরা মানুষ হিসেবে আসলে মানুষের পাশে দাঁড়ানো দরকার, ঠিক আছে? তো আপনি খাওয়া দাওয়া করতে পারেন?
না, খাওয়া দাওয়া করতে পারি না।
খাওয়া দাওয়া করতে পারেন না?
হুম।
এখন আপনি যে টাকা পাইতেছেন না, এখন আপনি কি করবেন?
এখন আপনারা দশজনে আপনারা দয়া করে আমার স্বামীকে আল্লাহর লস্তে একটু সহযোগিতা করবেন। আপনার হাতে ধরি, পায়ে পড়ি, আপনারা আমাকে একটু অনুরোধ করি, দয়া করে আপনার স্বামী আমার স্বামীকে যেহেতু যায় কয়টা দিন বাইচে তা আপনারা একটু সহযোগিতা করেন। আপনার কাছে আমি হাত অনুরোধ করে বলছি।
দেখেন এই আকুতি হচ্ছে আসলে উনি যেন কয়টা দিন চোখের সামনে স্বামীটা এত অসুস্থ, টাকার অভাবে উনারে কিমো দিতে পারতেছে না, চিকিৎসা করাতে পারতেছে না। উনার একটাই আকুতি যেন উনার স্বামীটা কিছুদিন হয়তো বেঁচে থাকতে পারে। দেখেন উনার কিন্তু ক্যান্সার হয়েছে, উনি নিজেও জানে যে উনার পরিস্থিতি কিরকম। আপনাদের সাহায্য হয়তো উনি কিছুদিন এই দুনিয়াতে বেঁচে যেতে পারবে। দেখেন ভাই, টাকা পয়সা আসলে আমরা দেখেন কত জায়গায় কত টাকা এদিক সেদিক খরচ করে ফেলি, কিন্তু আজকে হয়তো আপনি চিন্তা করতেছেন যে আপনি বাসায় এক লাখ টাকা বা পনেরো পঞ্চাশ হাজার টাকা বাসায় পাঠাবেন। একদিন ভাই এক হাজার টাকা একটু কম পাঠান, পাঁচ হাজার টাকা একটু কম পাঠান, সেই টাকাটা একটু উনাকে দেন। উনাকে দিলে হচ্ছে উনার একটু উপকার হবে, উনি জীবনটা বাইচে যাবে। ভাই বলা যায় মানুষ কোন সিলাই কখন মানুষ আখিরাতের ফয়সালা হয়। একটা দিন একটু টাকা খরচ কম করেন, সে টাকাটা একটু উনারে দেন, যে যা পারেন তাই দেন। আপনি একশো টাকা পাঁচশো টাকা যা পারেন তাই দেন, অন্তত তাও এই লোকটার জীবনটা বাঁচান ভাই। আমি বেলোয়ারচরবাসীর কাছে বিশেষ করে অনুরোধ করব, প্রবাসী ভাইদের অনুরোধ করব, এই লোকের জীবনটা বাঁচান ভাই, দয়া করে এই লোকের জীবনটা বাঁচান। আমি একটা বিকাশ নাম্বার দিয়ে দেব, সেই বিকাশ নাম্বারে আপনারা যে যা পারেন তাই হচ্ছে ওনাকে দিয়ে সহযোগিতা করেন, উনি যেন অন্তত কিমোটা দিয়ে কয়টা দিন পৃথিবীতে আমাদের মাঝে থাকতে পারে। আপনাদের কাছে একটাই আবদার। তারপরেও যদি আপনারা মনে চাইতেছে যে অনেকে দান করার ইচ্ছা কিন্তু এই মুহূর্তে পারতেছেন না, এই ভিডিওটা শেয়ার করে দেন। এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেন, যেন আপনার একটা শেয়ারের মাধ্যমে যেন আরেকটা লোক দেখা ওনারা সহযোগিতা করতে পারে।
এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেন। তো আপনি চিন্তা করেন না, আমি ওনাদেরকে বলছি, ওনারা যথেষ্ট আপনাকে চেষ্টা করবে। হ্যাঁ, আমিও আপনাদেরকে মাঝে মাঝে আপনাদের এসে খোঁজ খবর নিব। দেখেন ওনার পাটাও যদি দেখেন, ওনার পাটাও একদম চিকন হয়ে গেছে, একবারে হাড় ছাড়া এই পায়ে আসলে আর কিছুই নাই, ঠিক আছে? তো আপনাদেরকে বলে যে আপনারা টেনশন করবেন না, ওনারা যতটুকু পারেন ম্যানেজ করে চিকিৎসা টিকিৎসা করান। আর আমিও ওনাদের কাছে রিকোয়েস্ট করছি, যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ।